Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই অনেক ভালো আছি। আর সানডে, আজ ইচ্ছে হলো তোমাদের সাথে একটা mini vlog share করব। তো আজকে সকালেই ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করে আছে দেখো। এখন বাজে প্রায় আটটা। আদি উঠে গেছে, ওকে একটু ব্রাশ করাচ্ছি। আসল কথা ওর এখনও দাঁত বেরোয়নি, কিন্তু আমাদের ব্রাশ করা দেখতে দেখতে ও একটু ব্রাশ করতে চায়। অনেক দিন পর আদির বাবা ছুটি পেয়েছে সানডেতে, তাই আজকে ঘরে আছে। কালকে রাত্রিরে কিছু কড়াই ভিজিয়ে রেখেছিলাম, জানি আজকে সানডে ওর বাবা সকালে ঘরে থাকবে। ঘুগনি বানাবো আর বানাবো লুচি জল খাবারের জন্য। তাই কড়াইগুলো প্রেশারে দিয়ে দিচ্ছি সিদ্ধ হবার জন্য, আর মাখিয়ে রেখেছি কিছুটা ময়দা, লুচি বানিয়ে নেবো একটু পরে। আর আদি এখানে পায়ের কাছেই বসে থাকে। ও রান্না করার সময় এত বিরক্ত করে, ও রান্না দেখতে চায় খালি। এখানে ওর বাবা ওকে নিয়ে একটু যাচ্ছে বাইরে, তো আমি এই ভাবলাম এই ফাঁকে লুচিগুলো ভেজে নিই। তো এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আমার ঘুগনিও করা হয়ে গেছে। তো ঘুগনিটা অনেকটাই হয়ে গেছিলো। আর আদির বাবা যাচ্ছিলো, ছেলেরা সব রুমে থাকে সেই রুমে। তো আমি বললাম যে তাহলে এক টিফিন নিয়ে যাও, বলে এখানে লুচি ভাজা কমপ্লিট। এবং তারাও আমার জন্য সেখানে চপ ভেজেছিলো, চপ পাঠিয়ে দিয়েছিলো। তো এই চপগুলো তারা ঘরে করেছিল, পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তো এখানে দুপুরে রান্নার জন্য মাছ ভাজা হচ্ছে, আর এখানে আর বাকি সব রান্না হয়ে গেছে। আজ রান্নায় বলতে গেলে ভাত হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে, কলমি শাক ভাজা হয়েছে, আর ডাম মাছের মাথা দিয়ে ডাল আর মাছের ঝাল। ব্যাস, সানডেতে আজকে এইটাই খাবার আমাদের। তো আজকে মাংস হয়নি। তো এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটা। সবাই ভালো থাকবে, আজকের মতো টাটা।